আমি যদি ওই সমস্ত দলকে কাতার বানাচ্ছি না, আমার ওটা আবার আলাদা সাবজেক্ট। আমি ফেরাউনের কর্মসূচি আপনাকে বলছি। আল্লাহ বলেন ওর প্রথম কাজ ছিল এইটাই, এদিকে তাকান, ওর প্রথম কাজ ছিল মানুষকে দলে বিদলে বিভক্ত করে রেখেছিল। ওর উদ্দেশ্য ছিল মানুষ যত বেদলে বিভক্ত হবে আমার ক্ষমতা তত পাকাপোক্ত হবে। কারণ মানুষ এক জায়গায় না হতে পারলেও প্রতিবাদ জানাবে কি করে? যারাই আসে তারা 5 জন, এরা আসে এরা 8 জন, ওরা আসে ওরা 2 জন, খালি সভাপতি আর সেক্রেটারি, কেউ নেই। এরা সবাই যদি এক হয়ে এক বাক্যে আসতো তাহলে তো আমার যে চেয়ার, এ চেয়ার থাকার কথা না। এই জন্য ওর প্রথম কাজ ছিল যেভাবেই হোক দলে বিদলে বিভক্ত করে রাখা লাগবে। বাংলাদেশে আজ মানুষের ভেতরে এত দলের পেছনে ভারতের দায়ী। ওরা গোপনে গোপনে আমাদেরকে এই কাজ করায়। আমার সাথে যেগুলো আলেম ছিল তারা মনে মনে আমাকে কথা বলেছিল যে আজ হুজুরদের ভেতরে এত দলের পেছনে এই কাজ করছে। যদিও এটা ওপেন সিক্রেট বলা ঠিক হয়নি। এদের তালে পা দেবেন না, এটা ফেরাউনের চক্রান্ত। ফেরাউন বলেছিল আমি কেন এটা করতে চাই জানো? তাদেরকে আমি দলে বিদলে বিভক্ত করে দুর্বল করে রাখতে চাই। তাদের পুরুষদেরকে আমি মেরে ফেলতাম আর মেয়েদেরকে জীবিত রাখতাম। দুইটা অর্থ হতে পারে। এক নম্বরে পুরুষ ছেলেদেরকেও প্রথমেই মেরে ফেলেছিল, আর বাচ্চা যারা মেয়েরা তাদেরকে দাসীবাদী বানাতেও বাঁচিয়ে রেখেছিল। দ্বিতীয় অর্থ, পুরুষদের কর্মহীন করে দিয়েছিল, মেয়েদের কর্মসংস্থান বানিয়ে দিয়েছিল। এটা ফেরাউনের কাজ। আপনি দেখেন দ্বিতীয় অর্থটা বাংলাদেশে মিলে যাবে। কত পুরুষ মানুষ আয়ে বিএ পাশ করে বসে আছে, চাকরি নেই, মেয়েটা ম্যাট্রিক ফেল, তার 3 জায়গায় চাকরি। কথা বলছে না কেন? এটা ফেরাউনের চক্রান্ত। কারণ মেয়েরা যেখানে সময় বেশি দেয় তার সাথে মহাব্বত ভালোবাসা বেশি হয়, এইটাই নিয়ম। ও স্বামীর সাথে থাকে 4 ঘন্টা আর বসের সাথে থাকে 18 ঘন্টা। এরকম পরিবেশ বাংলাদেশে ছিল না, এখনো আছে। এটা পাল্টাতে হবে। মেয়েদের অভ্যাসই এইটা, যার সাথে সময় বেশি কাটাবে তার সাথে মহাব্বত বেশি হবে। এই জন্য অনেকের স্বামী বিদেশ চলে যায়, তখন ওর পাশের বাড়ির সলিমদ্দির সাথে ওর দেবরের সাথে সময় বেশি কাটানো লাগে। মহাব্বত স্বামীর চাইতে পাশের বাড়ির সলিমদ্দির সাথে বেশি হয়। আপনাদেরকে একটা কথা বলছি, জীবনেও কোনোদিন বিবাহিত মেয়ে লোক বা ভাবি, প্রতিবেশীর স্ত্রী, এদের সাথে ভুল করেও লাইন করতে যাবেন না। কারণ আপনি না পারবেন তাকে বিয়ে করতে, না পারবেন কষ্ট সহ্য করতে। এ কথা বলছেন এখানে?
হ্যাঁ, অবিবাহিত কোনো মেয়ে লোক যদি অসহায়, বিধবা অথবা স্বামী পরিত্যক্তা, এরকম মেয়ে লোক ভালো লাগে, বিয়ে করে ফেলেন, কিন্তু সাবধান, পাশের বাড়ির ভাবির সাথে অথবা প্রতিবেশীর স্ত্রীর সাথে অথবা বিবাহিত কোনো মহিলার সাথে লাইন করতে যাবেন না, কারণ তার স্বামী যতদিন না ছাড়বে আপনি বিয়ে করতে পারবেন না। আর বিয়ে করতে না পারলে যতদিন আপনি লাইনে থাকবেন শুধু কষ্ট পাবেন। এইরকম লাইনে যারা আছেন আজকে থেকেই তাওবা করবেন যে না, আমি এক্ষুনি ওই ভাবির মোবাইল নাম্বার ডিলিট করে দেব। কারা কারা পারবেন হাত তোলেন। দুই একজন মুরব্বী হাত তুলেছে, ওর তো মোদি দাদার মতো অবস্থা, ওর হাত তোলার দরকার কি? না। সম্মানিতা মা বোনেরা, মেয়েরা এসেছে, মেয়েরা, সম্মানিতা মা বোনেরা, এটা শুধু পুরুষের জন্য না, এটা মহিলাদের জন্য। নারী পুরুষ এই জেনা, বিশেষ করে চোখের জেনা আর মনের জেনা, এই দুইটা জেনা থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে দুইটা ঔষধ খাওয়া লাগবে। সূরা নূর 18 নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনের 30 নাম্বার আয়াত এটা। অকুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আমি সহ যারা এখানে আছি, নারী হোক আর পুরুষ হোক, মাত্র 15 দিন এই ঔষধটা খাবেন। অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি না গাছগাছড়া, আল্লাহর নিজের বানানো ঔষধ। আল্লাহ বলেন মমিন পুরুষদেরকে এবং মমিন নারীদেরকে বলে দেন, তারা যেন পর নারী পর পুরুষ থেকে প্রথমে তাদের চক্ষু নিম্নগামী করে। 14 জন পুরুষ আর 14 জন মহিলা বাদ দিয়ে যার সামনে যত কিছু পড়বে আল্লাহর এই ঔষধ আজকে থেকে খাওয়া লাগবে। এই যে আজকে মহিলারা এসেছে, এরাও যদি সামনে পড়ে যায়, আর ওটা যদি আপনার মা হয় আপন মা, যদি খালা হয় আপন খালা, যদি নিজের বোন হয় আপন বোন, নিজের মেয়ে হয় আপন মেয়ে, নিজের ফুফু হয়, নিজের পুত্রবধূ হয়, এরকম 14 জন মহিলা এবং 14 জন পুরুষ, বাবা ছেলে, নিজের আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে, নিজের মেয়ের জামাই, এরকম 14 জন পুরুষ 14 জন মহিলা বাদ দিয়ে সামনে যেই পড়বে সঙ্গে সঙ্গে আল্লাহর কথা মনে করে চোখ নিচের দিকে করবেন। যদিও শয়তান ওদেরকে জাল হিসাবে রাখবে, তারপরও শক্ত কন্ট্রোল করে নিজেকে। 2 নম্বরে লজ্জা স্থানের হেফাজত করা।
ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। আল্লাহ পাক বলেন, নিজের জায়েজ স্ত্রী ছাড়া অন্য কোনো কারোর স্ত্রী কামনা করাই জায়েজ নেই। করা না, শেষে হর্ষাই আছে, করাই জায়েজ নেই। অথচ যারা আজ পরকীয়া প্রেম করছি, বলে এক জিনিস আর আমি কতদিন কি করব, এই জন্য অন্য জায়গায় লাইন করেছি। আপনি যদি এই কথা বলেন, তো আপনার বউ তো এই কথা বলতে পারে যে ও ছাতায় এক জিনিস আর কর দিন, আমি আর এক জায়গায় করি। এই যে নিজের স্ত্রীর প্রতি আজ আকর্ষণ নেই, অন্যের বউ দেখলেই কেমন যেন আকর্ষণ হয়, ভালো লাগে, এমনি না, এই কারণে, কারণ আমার লজ্জা স্থান এবং চোখের হেফাজত নেই, এই জন্য অন্যের বউ দেখলে খুব ভালো লাগে, নিজেরটা দেখলে আর ভালো লাগে না। খালি 15 দিনে ঔষধ খাবেন, 15 দিন দেখবেন নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ বাড়বে, নিজের স্ত্রীর প্রতি চাহিদা বাড়বে। পৃথিবীর অন্য কোনো মহিলা যত সুন্দর হোক, দেখলে আপনার কাছে আর ভালো লাগবে না। এ ঔষধটা খাওয়া যাবে না। এক কথা বলে না কেন? ফেরাউন যা করেছিল, মেয়েদেরকে কর্মসংস্থান দিত আর পুরুষদেরকে অকর্মা করে রাখতো। এ লেডি ফেরাউন তাই করেছিল। ও মানুষকে বোঝাতো যে আমরা সমান অধিকার দিতে চাই, এদিকে যে জারজের কারখানা তৈরি হচ্ছে ও টের পাচ্ছে। নিজের ছেলে বিয়ে দিয়েছে খ্রিস্টান মহিলার সাথে, বলে আহলে কিতাব। কিসের আহলে কিতাব? পৃথিবীতে শুধু মুসলমান ছাড়া বাকি যা আছে সবগুলো কাফের। সে ইহুদি হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, মাজুসি হোক, সব কাফের। আপনি যদি প্রমাণ করতে পারেন যে ওরা মুসলমান, কারণ কোরআন আসার পরে সবগুলো ডিলিট হয়ে গেছে। আর বলে না উনি আহলে কিতাবের মেয়েদের বিয়ে করেছে। ভণ্ডামি করার জায়গা পান না। ওর পাশে যারা থাকতো তারা ওকে বোঝাতো আপনার অসুবিধা নেই, খ্রিস্টান মেয়ে তাতে কি, ও তো আহলে কিতাব। আমি এই কথা সিঙ্গাপুরে বলেছিলাম, এই কারণে আমার উপর ওদের রাগ। আমাদেরকে কাফের বললো। আরে ভাই, কাফেরকে কাফের বলবো, অসুবিধা কি? এজন্য আমার আর জাতি দেয় না, আমার মতো এই লোকের চেহারা ওনারাও ঢুকতে দেয়নি। সত্য কথা বলতে সে নিজের দেশ হোক আর সিঙ্গাপুর হোক, মালয়েশিয়া হোক আর আমেরিকা হোক, কোন জায়গায় আমি পিছপা হয়নি, কোনোদিন হব না। এটা যদি সিঙ্গাপুরে মরণের আগে যেতে না দেয় আমার কোনো দরকার নেই, কিন্তু সত্যটা তো জানা লাগবে যে কাফের, আপনি কাফের। ইমান ভাঙার 10টা কারণ আছে না হুজুর? তার ভেতরে 7 নাম্বার কারণ, কাফেরকে কেউ যদি কাফের মনে না করে সেও কাফের। এক কথা বলেন না কেন? আপনি কাফের, আপনাকে আমি কাফের বলবো না মুসলমান বললে আমি কি আমার ইমান হারাবো? আল্লাহ পাক বলেন ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, ও ফ্যাসাদ সৃষ্টিকারী ছিল। এবার আল্লাহ আমার নিজে তার নিজের আশা ব্যক্ত করছেন, ফেরাউন তো এই কাজ করেছিল। ওয়া নুরিদু আন্নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি আল্লাহ একটা আলাদা ইচ্ছা করলাম। আমার ইচ্ছা কি? ফেরাউন যেই দলটাকে কোণ ঠাসা করে রেখেছিল, এই যে হাজার হাজার দলে বিভক্ত করে একটা দলকেও টার্গেট করে কোণ ঠাসা করে রেখেছিল, অত্যাচার জুলুম নির্যাতন করে ছোট করে রেখেছিল, ওই দলটা মুসা নবীর দল। কথা বলে না কেন? আমি আল্লাহ চাইলাম মুসা নবীর এই দলের উপরে আমার মানান করতে। মানান মানে অনুগ্রহ, দয়া। আমি আল্লাহ তাদের উপরে আমার অনুগ্রহ করলাম, জাতির নেতৃত্বে তাদেরকে আমি আল্লাহ দান করলাম এবং জমিনের ওয়ারিশ বানিয়ে দিলাম। এই আয়াতটা মনে হচ্ছে 2024 সালের 5ই আগস্টের পরে নাজিল হয়েছে। এক কথা বলে না কেন? এত বছর যাদেরকে মিথ্যা তহমত দিয়ে উল্টা পাল্টা কথা দিয়ে আপনি কণ্ঠাসা করে রেখেছিলেন জাতির কাছ থেকে, নিজেরাই রাজাকারের তালিকা বানিয়েছেন 10,000, সেখানে 8,060 জন হচ্ছে আওয়ামী লীগের, মাত্র 37 জন জামাত ইসলামের, তারপরও প্রায় 13 জন মরে গেছে। এই মিথ্যা কথা ছড়িয়ে ছড়িয়ে কি পেলেন? এখন তো সবই যাচ্ছে নিজের দিকে। আল্লাহ বলেন, এই তো পুরোটা উল্টিয়ে আমি ওই জাতির ভেতরে মুসা নবীকে, তার দলকে আমি প্রতিষ্ঠা দিলাম এবং জমিনের ওয়ারিশ বানিয়ে দিলাম। বাংলাদেশে এই আয়াতটা এখন আল্লাহ আমাদেরকে মনে হচ্ছে দেখাবে। এই কথা বলছে না কেন? যে দলটা সবচাইতে দুর্বল ছিল এতদিন জুলুম নির্যাতন অত্যাচার জেল জুলুম ফাঁসি আয়না ঘর, তাদেরকে আল্লাহ এখন হাতে ধরে জাতির নেতৃত্ব দিয়ে দিচ্ছে। সামনে মনে হচ্ছে জমিনের ওয়ারিশ আল্লাহ তাদেরকেই বানিয়ে দেবে। আল্লাহ বলেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, আমি জমিনে তাদেরকে প্রতিষ্ঠা দিয়েছিলাম, ক্ষমতা দিয়েছিলাম। কেন জানো? ও নুরিয়া ফিরাউনা ও হামানা ও জনুদাহুমা ও জনুদা হুমা মিনহুম মা কানু ইয়াহজারুন। ফেরাউন, হামান এবং তার দল বল সবচাইতে বেশি ভয় পেত সেই দলকে নিয়ে, মুসা নবীর দল। আমি আল্লাহ ওদেরকে দেখাতে চেয়েছি, দেখ জমিনের শাসন তাদের হাতে দিলাম। আমার তো খাপের খাপা একটা মিলে যাচ্ছে, কারণ কোরআনের পাখি যতগুলো দোয়া করেছিল একটা দোয়া আমার আল্লাহ ফেরত দেয়নি, সব কবুল করে নিচ্ছে। উনি স্বপ্ন দেখেছিলেন এই দেশে একটা জালেমও ইঁদুরের গর্ত পাবে না, ঠিক এখন সেই অবস্থা। উনি স্বপ্ন দেখেছিল এই জমিনে জালেমদের নাকের ডগায় পথ পথ করে কালেমার পতাকা উড়বে, সে অবস্থা চলে আসতেছে।
উনি স্বপ্ন দেখেছিল এই জমিনে জালেমদের এই দেশে প্রত্যেকটা জায়গায় ইসলামের পরিপূর্ণ ইসলাম কায়েম হবে, এইটা এখন বাকি আছে। আল্লাহ যেন এটা আমাদেরকে সামনে দেখায়। যেহেতু নবীদের দোয়া আল্লাহ ফেরত দেয়নি, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হক, অবশ্যই আল্লাহ তার রসুলের স্বপ্নকে সত্য রূপ দিয়েছিলেন। তা রসুল তো এখন নেই, রসুলের নায়েব আছে। কি এটা রসুলের নায়েব না? নায়েবে রসুল উত্তরাধিকারী, রাসূলের ওয়ারিশ এইগুলো। এনারা যদি কোনো স্বপ্ন দেখে অবশ্যই আল্লাহ সেটা বাস্তবে হক রূপ দেবে। আর সেটাই আমরা সামনে দেখতে পাচ্ছি। আল্লাহ কোরআনের আয়াত যেন আমাদেরকে দেখান, বলেন আমিন। জেলে যাওয়ার পরে কয়েকটা অভিজ্ঞতা হয়েছিল, তার ভেতরে একটা স্বামী স্ত্রীর গন্ডগোল। হাজারো মানুষ দেখলাম জেল খাটতেছে শুধু স্বামী স্ত্রীর গন্ডগোলের কারণে। আমি এই জন্য ওখানে বসে বসে এই বইগুলো লিখেছিলাম। এটা নারীদের জন্য, আর একটা আছে পুরুষের জন্য, দাম্পত্য সমস্যা এবং তার ওখানে যেহেতু বাস্তব দেখেছি ওইটা দেখে লিখেছি, বাইরে এসে এডিটিং করে এটা ছেড়েছি। মেয়েরা আপনার স্বামীকে ছেলেকে দিয়ে এটা স্টেজ থেকে নিয়ে যাবেন, যে স্বামীকে পড়াবেন আর স্বামীরা স্ত্রীদের পড়াবেন। বহু সমস্যার সমাধান দেওয়া আছে। আমি আশা করব এটার ভেতর থেকে তথ্যগুলো আমল করতে পারলে পরিবারটা অন্তত জান্নাত হবে। আমার মৃত মা বাবার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবকে দাওয়াত করে খাওয়ালে আমার মৃত মা বাবা উপকৃত হবে কিনা এ বিষয়ে জানতে চাই। সম্মানিত ভাইরা, মানুষ মরে গেলে যে খাবার খাওয়ানো হয় এটা হচ্ছে সাদকা। এটা কি? আর সাদকার খাবার খাবে এই পৃথিবীতে যারা অসহায়, এতিম, মিসকিন তারা। তা আপনি যাদেরকে খাবার খাওয়ান ওরা তো সব রমজানের মতো মানুষ। এক কথা বলছেন না কেন? আমি হামজার মতো মানুষ, আমি নিয়ে আসি পাঁচ আড়ো গাড়ি, আমারে আপনি মৃত খানা খাওয়াচ্ছেন, ও জায়েজ হবে? সুতরাং দেখে দেখে খাওয়াবেন, অসুবিধা নেই, খাওয়ানো জায়েজ আছে, কিন্তু মানুষ দেখে খাওয়াবেন। আমার কালকে দিনের বেলায় মাহফিল সেই পটুয়াখালী বাউফল সকাল 9টায়, এখন রাত্রে ঢাকা, ওখান থেকে ওরা নিয়ে যাবে, আবার দিয়ে রংপুর দিয়ে যাবে। এই জন্য আমি আজকে আর টানতে পারছি না, মাপ চাই। আগামী থেকে আসলে আবার কথা বলবো ইনশাল্লাহ। এ বইটা যাওয়ার পরে এখান থেকে মোনাজাত শেষ হলে স্টেজ থেকে নিয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা, তুমি কোরআনে যে গ্যারান্টি আমাদের দিলে, এগুলো তুমি বাস্তবে আমাদেরকে দেখাও। জমিনের শাসনটা তুমি মুসলমানদের হাতে বাংলাদেশে তুলে দাও। যারা জুলুম নির্যাতন অত্যাচারে জর্জরিত হয়ে আছে এই 15.5 বছর, আল্লাহ তুমি তাদের দিকে একটু মুখ তুলে তাকাও। আল্লাহ তোমার কুদরতের নজর, রহমতের নজর আমাদের প্রতি মুসা নবীর দিকে যেভাবে তাকিয়েছিলে ওইভাবে তাকাও। আমাদেরকে তুমি জমিনে জমিনে তোমার বিধানটা চালু করার কাজে লাগাও। এ মাহফিল বাস্তবায়নের জন্যে হাফেজ মাওলানা মুয়াজ্জিম হোসেন ভাই এলাকার মানুষকে নিয়ে যে বিশাল আয়োজন করেছে, কত সুন্দর করে সাজিয়েছে। আল্লাহ তাআলা নিজেদের বাড়ি ঘর এরা এত সুন্দর সাজায় না, কোরআনের এই ময়দান যারা এত সুন্দর সাজিয়েছে, এদের জান্নাত তুমি এভাবে সাজিয়ে দাও। আল্লাহ তার স্ত্রী আলেমরা আসলে যে খেদমত আমি দেখেছি, তার স্ত্রীকেও তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা তার সন্তান দুইটা দিয়েছো, মেহেরবানি করে আরাফাত এবং আর একটা ছোটটা দুইটাকেই কবুল করে নাও। আমার সভাপতি বড় ভাই জনাব মাওলানা আলহাজ রফিকুল ইসলাম, আল্লাহ রফিক মানে বন্ধু, তুমি বন্ধু হিসাবে তাকে কবুল করে নাও। আমাদের প্রধান অতিথি ইঞ্জিনিয়ার আলহাজ রমজান আলী, আমার আরাফাতের ভাই, আল্লাহ তার জীবনটাকে তুমি ইসলামের জন্য মঞ্জুর করো। তার স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো সহি সালামতে রাখো। রমজান আলী ভাইয়ের বাবা মাকে মাফ করে দাও, তার শরীরটা তুমি সুস্থ রাখো, দ্বীনের জন্য তাকে তুমি কবুল করো। কত মানুষ এখানে বিভিন্ন বসে আছে যারা দোয়া চায়, বিশেষ করে প্রশাসনের যে ভাইগুলো এসেছে, নিজেদের বাড়ি ঘর আত্মীয় স্বজন মা বাবা ফেলে যারা বাংলার বিভিন্ন প্রান্তে দায়িত্ব পালন করে, এই পত্নীতলা নজিপুর এলাকায় যারা প্রশাসনে আছে, আল্লাহ এদের উপর তোমার খাস রহমত নাজিল করো। পুলিশ ভাইদের আজকের এই শৃঙ্খলার দায়িত্বে যারা আছে, পোড়াটা এবাদত হিসাবে কবুল করো। সম্মানিত মা বোনেরা, এই মাদ্রাসার ভেতরে পাশে প্যান্ডেলে কত বসে আছে, এদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, জালেমদের জেলখানায় 3টা বছর আমি অসুস্থ হয়ে গেছি, আমার কণ্ঠটা তুমি আগের মতো আবার ফিরিয়ে দাও, আমার শরীরকে তুমি আগের মতো আবার বানিয়ে দাও। মুক্ত জীবনে যখন ফিরিয়েই দিয়েছো, কোরআনের কথাগুলো বলার জন্য যে এলেম দরকার, হেলেম দরকার, যে স্বাস্থ্য দরকার, কণ্ঠ দরকার, আল্লাহ তুমি আমাকে ভিক্ষা দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, সাবেক সংসদ সদস্য শামসুজ্জোহা খান আসতে পারে নাই ব্যস্ততার কারণে, তাকে কবুল করে নাও। মাওলানা হোসাইন মাহফুজ তার বাবাকে হারিয়েছে, কবুল করো, তার বাবাকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা আমার বাবা মা স্ত্রী সন্তান যেগুলো দিয়েছো এদেরকে তুমি সহি সালামতে রাখো। তোমার শেখানো দোয়া আমরা পড়ছি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে কবরের আযাবগুলো মাফ করে জান্নাত বানিয়ে দাও। এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত আল্লাহ দ্বীনের মারকাজ বানিয়ে দাও। যারা হাফেজ হয়েছে এবার কোরআনে কারিমকে সিনায় যাদেরকে দিয়েছো মরণ পর্যন্ত আটক করে রাখো এদের। আল্লাহ তাআলা কখন কার কাছে মরণ আসে জানি না, যখনই আসবে যেন এ কথা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।